এখনও আমাদের ঘোরা শেষ হয়নি, এবার আমরা চলে এসেছি মেলায়। আর কিসের মেলায় এসেছি তোমরা দেখেই বুঝতে পারছো। হ্যাঁ বন্ধুরা, সবাই মিলে এসেছি রথের মেলায়। আর এই যে দেখতে পাচ্ছ এটা আমার মামা আর ওটা মামার মেয়ে। তোমরা তো সবাই জানোই আমার মামা বাড়ি মালদা, আমি মামা বাড়িতেই আছি। কিন্তু মন খারাপের কথা হলো কাল সকালবেলা ইন্টারসিটি ধরে আমাকে বাড়ি চলে যেতে হবে। এই মন খারাপের কথা পরে হবে, চলো তোমাদের একটু মেলাটা ঘুরিয়ে দেখাই। প্রথমেই আমরা গেলাম জুয়েলারির দোকানে। মামি ছিল, বোন ছিল, তারা কি সব জুয়েলারি দেখছিল। মেলা ঘুরতে ঘুরতে আমার একটা দোকানের উপরে নজর পড়লো, এই যে এই টাটুর দোকান। কিন্তু বন্ধুরা আমি কিন্তু এই ট্যাটু করতে একটুকু পছন্দ করি না, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও।
এইবার আমরা মেলার ভেতরের দোকানগুলো ঘোরার পরে চলে গেলাম ওই মেলার মন্দিরে ভগবানকে দর্শন করার জন্য।
মেলা থেকে যখন বেরোবো তখন খিদে খিদে পেয়েছে, আর রথের মেলায় এসেছি, পাঁপড় ভাজা না খেলে হয়। তাই আমরা চারজন চারটে পাঁপড় ভাজা কিনে নিলাম। আর মামি আমাকে ডেকে বলল, দেখ মেলার মতো পাঁপড় ভাজার স্বাদ বাড়িতেও হয় না। এদিকে পাঁপড় ভাজা খেতে খেতে সবাই আমরা হাসি ঠাট্টা করতে করতে দেখলাম মামার নাকি কষ্ট হয়েছে, তাই মামা পাঁপড় ভাজা খেতে খেতে বসেই পড়েছে। এবার আমরা বাড়ির জন্য কিছু খাবার নিয়ে যাব, কারণ বাড়িতে ভাইও আছে দিদাও আছে। তারপর আমি আর বোন মিলে ঠিক করলাম বাড়ির জন্য পাঁপড় আর জিলিপি নিয়ে যাব। তবে আমরা জিলিপি আর পাঁপড় নিয়ে বাড়ি যাই। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, ফলো করে দিও, শেয়ার করে দিও। ভালো থেকো বন্ধুরা, দেখা হচ্ছে পরের মিনি ব্লগে।